আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ইফতার পার্টি এবং এখানে দুজনকে দেখতে পাচ্ছেন, এরা দুজনে হচ্ছে মেরিড, ওদের হচ্ছে আলাদা আলাপ চলতেছে। আমরা সব বন্ধুদের চাইতে ওরা হচ্ছে একটু আলাদা, কারণ দুজনে বিবাহিত। তো যাই হোক, এটা হচ্ছে এসএসসি ব্যাচ 2017 এর ইফতার পার্টি এবং আমাদের স্কুল হচ্ছে কিলা উচ্চ বিদ্যালয়, আটপাড়া থানা, নেত্রকোনা জেলা। তো আজকে হচ্ছে ইফতার পার্টি এবং সময় স্বল্পতার জন্য আগে এডিট করে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। তো এখন হচ্ছে ঈদের পর এগুলো এটা আপলোড দিচ্ছি, জাস্ট স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যই। তো এটা শেষ রমজানে বলে, মানে শেষ রোজার শেষের দিন, তো এই এত লম্বা ভিডিও তো আর এডিট করা যায় না। তারপর পরের দিন হচ্ছে ঈদ, তো ঈদের দিন ঈদের ভিডিও আপলোড দিছি। তো যাই হোক, এখানে হচ্ছে শাকিল এবং রাজন কাজ করতেছে, ওরা হচ্ছে আমাদের খেদমতের জন্য ব্যস্ত। তো মোটামুটি টুকটাক কাজ শেষ করার পর সকল ফ্রেন্ডরা মিলে একসাথে গ্রুপ সেলফি তুললাম এবং যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এবং এখন আমি ভয়েস দিচ্ছি বাড়িতে এসে, আগে কিন্তু ভয়েস দেই নাই, ফ্রেন্ডদের সাথে থাকলে তো কথাবার্তা বলা যায় না, শরম করে। তো যাই হোক, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন।
সবাই যাতে মুহামুহি দেয়। এই মামা ইমন দেখ, সবাই যাতে এমনি মুখোমুখি দেয়, মানে এমনি একজন একজন দেখতে রে, এমনি পিছন যাতে না পড়ে।
মুখে দেখবো তো, না না,
হ্যাঁ এটা করো। পানি আর একটা করে মজুরি দেখ, সামনে দিয়ে দাও।
কে রে মাহবুব, তুই গেলে হে দেখে আজকে?
আরে এমনি ভিডিও করো।
তুই 50 থেকে 100 বার ভিউ দেস, একটা ভিডিওতে একবার বেশি ভিউ দেওয়া যায়।
দেখছি না।
ঠিক আছে, ঠিক আছে, thanks তোমাকে।
ওকে বন্ধু, ঠিক আছে, আমার লাগা।
ঠিক আছে, মোলাকাত করি। এই নাম কি?
আরেকটা লাগবে, আরেকটা আরেকটা দে।
একটা পানি শর্ট, এটা নিলে। তো এইদিকে হচ্ছে আমাদের জুনিয়র আরো একটা ব্যাচ ইফতার পার্টি করতেছে। তো জায়গা স্বল্পতার জন্য তারাও আমাদের পাশেই ইফতার করতেছে। আচ্ছা এমন সামনে দিয়ে হাইটটা যায়।
তো আমার অনেক ফ্রেন্ড মোটামুটি কম বেশি কাজে ব্যস্ত, কেউ কাঁচামরিচ দিচ্ছে, কেউ পানি, কেউ বা পেয়ারা, কেউ বিরিয়ানি দিচ্ছে। তো আমি হচ্ছে ব্যস্ত ভিডিও করাই, কারণ আমাদের এই মুহূর্তগুলো আমি স্মৃতি হিসেবে ধরে রাখতে চাই ইনশাল্লাহ। তো প্রত্যেকটা রমজানই আমাদের এখানে ইফতার পার্টি হয় এবং আমার মনে হয় এবং সব ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এগুলো হয় পার্টি। তো এটা একটা ভালো উদ্যোগ। হুম হুম মন দে।
একটা দিস করে কই না দুইটা
যেহেতু সবাই হচ্ছে আমরা সমবয়সী এবং বন্ধু বান্ধব, তো সবার মানে একজনের আরেকজনের তুই তুকারি। এবং এখানে একটু আগে আপনারা দেখলেন যে বলতেছে একটা দিছস কেন, সবাই চাচ্ছে বড়গুলো নিতে এবং একাধিক ভাগ নিতে। তো এগুলো সাধারণত ফ্রেন্ড সার্কেলদের মধ্যে হয়েই থাকে, স্বাভাবিক বিষয়। এবং এই যে দেখেন এখানে কিন্তু চাচ্ছে যে বড় তরমুজের পিস দিতে, কিন্তু আমি কিন্তু এগুলো কিছু বলি নাই, আমার কপালে যা আছে তাই আসবে।
রিজিকের উপর ভাগ্য।
হ্যাঁ, আমি হচ্ছে জাস্ট ভিডিও করতেছি, আমার এত কিছু ভাবার সময় নাই।
এখনই না রে, যেগুলা অশ্লীল কথাবার্তা কইতাছে।
কথা পরে পরে।
এটা বলে বেশি।
এ হৃদয় ভালো আছস?
এই মহিন্দা সময় না, ফাইজলামি করিস না, পাস করে গুলা।
তো আমাদের ফ্রেন্ড সার্কেল মানে অনেক বেশি উশৃঙ্খল দেখলেন, মানে ডিসিপ্লিন নাই এবং শুধু কিসির মিসির কিসির মিসির, খানা দানা নিয়ে ব্যস্ত। একটু আগে দোয়া করতে হবে, এগুলো আমাদের মাথায় ছিল না, তাই আমরা দোয়াও করতে পারি নাই। অবশেষে আজান দেওয়ার পর আমরা খানা দানা শুরু করলাম, আলহামদুলিল্লাহ। ওটা তোর দেখা সমস্যা কি? হ্যাঁ কামড় দে, তুই কামড় দে তাহলে সুন্দর দেখা যাবে বড়া।
এবার ফল কম হয়েছে।
তরমুজটা কেন কিন্তু মিষ্টি আছে তো?
আজান দিবার আগে কাজ কিবা?
ধর
ভিডিও করতেছ নাকি?
হুম।
হ্যাঁ।
আবে
এই রে জ্বালা রে কবি রে।
তুমি নিচে বেড়া মাটি।
খাওয়ার সময় আজগুবি কথাবার্তা কইস না, তোর কাছে রিকোয়েস্ট।
কবি তোর তো দেয়া যায় খারাপ
আমরা তুই হাড্ডি চালাতে কইতাস না।
করতে কোন নোটের মধ্যে হোটেল কাম তো কুকুরি দে তোর মুখ খোলা যায় নাই।
বলতে বলতে
না বাবা
আমার মনে হয় শয়তান একটু সত্য আছে আজকে, বুঝছো? আমার আসলে মনে হয় খারাপ লাগতেছে আমার।
গ্রুপে হারাইছিলাম না একটা ভিডিও,
আমি কি আগে কি কি ওর দিয়েছিলাম নাকি?
সাগরে ঠিক আছে।
মনে নাই? তো দুজন একটা নিয়ে বইতে এই বেটা, দুজন একটা নিয়ে বইতে।
সজীব রে দে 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 সজীব।
ওকে, তো আমরা হচ্ছে আমাদের ইফতারের শেষ প্রান্তে চলে আসছি এবং খানা দানা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এখানে ছিল এই হাজি বিরিয়ানি, একটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, একটা মজু, আপেলের পিস, তরমুজের পিস, তারপর হচ্ছে আঙ্গুরের কয়েকটা পিস এবং বড়া ও বেগুনি সহ অনেক কিছুই। তো এই ভিডিওটা থাকবে এই পর্যন্তই। সকলকে নামাজের দাওয়াত রইল, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।